হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টিএন ব্লগের আজকের এই পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মুন্সিগঞ্জ জেলার রামপাল ইউনিয়নে কাজী কসবা গ্রামে। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো এই এলাকায় অবস্থিত একটি দীর্ঘ পুরাতন ঐতিহ্যবাহী বাবা আদম মসজিদ। মসজিদটি দেখতে আমাদের সঙ্গেই থাকুন। মসজিদে ঢোকার পূর্বেই আপনাদের চোখে পড়বে বাবা শাহিদ আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। সুদূর আরবে জন্ম নিয়েও ইসলাম ধর্ম প্রচারের উদ্দেশ্যে সাধক বাবা আদম শাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারতবর্ষে পদার্পণ করেন। পরবর্তীতে এগারোশো আটাত্তর সালে সেন শাসন আমলে তিনি মুন্সিগঞ্জের মীর কাদিমে আগমন করেন। সেই সময় মুন্সিগঞ্জে ছিল বল্লাল সেনের রাজত্ব। স্থানীয় এক যুদ্ধে অত্যাচারী হিন্দু রাজা বল্লাল সেনের হাতে প্রাণ হারান এই সাধক। শহীদ বাবা আদমের স্মৃতিচারণে তিনশো উনিশ বছর পর চোদ্দোশো তিরাশি সালে বাবা আদম মসজিদ নির্মাণ করা হয়। প্রায় পাঁচশো তিরিশ বছর ধরে এই মসজিদটি দাঁড়িয়ে আছে বাবা আদম শাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্মৃতিচারণ করে। এই হচ্ছে শহীদ সৈয়দ বাবা আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাজার শরীফ। মাজারের ঠিক পেছনের অংশেই রয়েছে বাবা আদম মসজিদের অবস্থান। মসজিদে প্রবেশ পথেই চোখে পড়বে এলাকার একটি কবরস্থান। উনিশশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ঐতিহ্যবাহী বাবা আদম মসজিদটি বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে আনা হয় এবং উনিশশো একানব্বই সালে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এই মসজিদের ছবি দিয়ে একটি ডাকটিকিটও প্রকাশিত করা হয়। বছর জুড়ে দেশের বিভিন্ন স্থান থেকে অসংখ্য দর্শনার্থী এই মসজিদ দেখতে আসেন।
মসজিদটিতে যেহেতু প্রতিদিন ধর্মপ্রাণ মুসল্লিরা নামাজ পড়তে আসে, তাই তাদের অজুর জন্য এই নতুন অজুখানাটি করে দেওয়া হয়েছে। মুন্সিগঞ্জ শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত এই বাবা আদম মসজিদে রয়েছে সামনের দিকে তিনটি এবং পেছনের দিকে তিনটি গম্বুজ। প্রাচীন ইসলামিক স্থাপত্য শৈলীর অন্যতম নিদর্শন হচ্ছে মুন্সিগঞ্জের এই মসজিদটি।
মসজিদে প্রবেশদ্বারের ওপরে কালো পাথরে খোদাই করা রয়েছে একটি আরবি ক্যালিগ্রাফি। মসজিদের নকশা ও এর স্থাপত্য শৈলী আমাদেরকে ফিরিয়ে নিয়ে যায় যেন সেই যুগে। প্রিয় দর্শক, মুন্সিগঞ্জ থেকে আজকে আমাদের এই ভিডিও এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে আমাদের পাশেই থাকবেন।